আসসালামু আলাইকুম এভরিবডি, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি দেখাবো নকশি কাঁথার বর্ডার ডিজাইন। এজন্য আমি প্রথমে রান স্টিচগুলো দিয়ে নিচ্ছি। এইভাবে আমি চারটা রান স্টিচ দিয়ে নেব। এক্ষেত্রে আমি প্রথম যে রান স্টিচটা দিয়েছি সেই রান স্টিচের যে জায়গায় ফাঁকা রেখেছি পরবর্তী রান স্টিচ দেওয়ার সময় সেই জায়গায় দিয়ে নেব, অর্থাৎ বেজুর কাঁথা স্টিচ আমি দিয়ে নিয়েছি। এখন তির্যকভাবে চারটা ফুল তুলে নিয়েছি। এখন আবার চারটা তির্যকভাবে ফুল তুলে নিয়ে নিলাম। এখন তিনটা ফুল তুলে নেব। এখন পরবর্তী তিনটা ফুল তুলে নিলাম, আবার তিনটা ফুল তুলে নিলাম। দুইটা ফুল তুলে নিয়েছি। একটা ফুল তুলে নিলাম। তিনটা ফুল তুলে নিলাম। এইভাবে করে আমি এই ফুলটা তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু শুয়ের পিছনের দিকটা ফোড়নের মাঝখান দিয়ে নিয়ে নিচ্ছি। আপনারা এই ডিজাইনটা জামাই করতে পারেন, এছাড়া ওড়নার বর্ডারেও ব্যবহার করতে পারেন। অনেক সহজেই এই সেলাইটা আমরা করতে পারি। যারা আমার youtube চ্যানেলে নতুন তারা আমার youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।